ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার দাবি হিন্দু সাধু সমীরেশ্বর ব্রহ্মচারী। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ইউনূস, বাংলাদেশে শান্তি ফেরাতে পারছেন না ইউনূস, মন্তব্য করেছেন সাধু সমীরেশ্বর ব্রহ্মচারী। এবং কার্যত তারা দাবি তুলছেন যাতে নোবেল কেড়ে নেওয়া হয়। মোহাম্মদ ইউনূস তিনি যে নোবেল পেয়েছেন তারপর সেই শান্তির জায়গা একেবারে অশান্ত করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে বাংলাদেশে এবং তার নেপথ্যে এই ইউনূস প্রশাসন রয়েছে, অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার রয়েছে, যে কারণে বাংলাদেশে শান্তি ফেরাতে পারছেন না ইউনূস, মন্তব্য করেছেন সাধু সমীরেশ্বর ব্রহ্মচারী।
মোহাম্মদ ইউসুফ উনি শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন, যার হাতে রক্ত, যার ভাষা লোটো বাটো কাটো মারো, সেই ব্যক্তির হাতে নোবেল শান্তি পুরস্কার। আমরা আদ্যাপীঠের ভবা পাগলার মহাসম্মেলন থেকে সবাই নোবেল কমিটির কাছে আমরা আবেদন করতে চাই, সেই অশান্তির মূর্ত প্রতীক লোটো বাটো কাটোর মূর্ত প্রতীকের হাত থেকে যেন শান্তি নোবেল পুরস্কারটা ছিনিয়ে নেওয়া হয়।